এ ভাড়া যাবে রে,
হ্যাঁ, জিজ্ঞেস করো ভাড়া নিয়ে যাবে নাকি,
ভাড়া যাবি? ভাড়া যাবি? যাবো আমি।
বলে ফেলাই দেবো ট্রেনে।
কোনো কাজ ছোট না, তুমি যাই করো না কেন শুধু সৎ পথে থাকো।
তাই তো, ঠিক, রাইট।
যদিও এখন সৎ পথের ভাত নেই, অসৎ পথের ভাত, তবুও বলবো সৎ পথে থাকো।
হ্যাঁ, এমন ভাব করছে মনে হচ্ছে টোটো চালক তুমি।
তাই তো বানায় দিলাম।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আজকের ভিডিওটা অনেক তাড়াতাড়ি শুরু করেছি, কারণ আজকে না অনেকটা তাড়াতাড়ি উঠে গেছি। তো দেখো পুচকু কিন্তু পাশে ঘুমোচ্ছে, তো আমরা গল্প করছি। আমরা প্রতিদিনই চা খেতে বসে আমাদের একটু সময় পাই যে গল্প করার, তাহলে কিন্তু তারপরে কিন্তু আর কখনো সময় হয়ে ওঠে না যে গল্প করব। সারাক্ষণ কাজে ব্যস্ত থাকি আমরা দুজনেই। তোমাদের দাদাভাই তো অফিসে বেরিয়ে যায়, অফিসের কাজে ব্যস্ত হয়ে পড়ে, আর আমি কিন্তু পুচকুর জন্য কাজে ব্যস্ত হয়ে পড়ি। তারপরে সন্ধেবেলা তোমাদের দাদাভাই এলেও আমরা কিন্তু ব্যস্ত হয়ে পড়ি, একটু বাপের বাড়ি যাই, ঘুরে আসি, দিদিদের সাথে গল্প করে আসি। সেইভাবে আমাদের দুজন একসাথে বসে যে একটু গল্প করব, সেই গল্পটা কিন্তু ছুটির দিন ছাড়া হয়ে ওঠে না। আর প্রত্যেক দিন সকালে প্রায় দশ মিনিটের মতন কিন্তু আমরা খেতে বসে একটু গল্প করি, মানে চা খেতে বসে কিন্তু আমরা একটু গল্প করি। ওই সময়টুকু আমাদের কাছে ভীষণ ভালো লাগে। তো পুচকু এক এক সময় উঠে যায়, তখন কিন্তু আমরা তিনজনে মিলেই ওই ওকে নিয়ে একটু হ্যাঁ মানে আনন্দ একটু করি, যেহেতু আদর করি, এই আর কি। আর এখন পুচকু যেহেতু ঘুমোচ্ছে, তার জন্য কিন্তু আমরা দুজনে বেশ গল্প করছি। আর আর প্ল্যানিং আছে, ভবিষ্যতের প্ল্যানিং আছে, অনেকগুলো প্ল্যানিং আছে যেগুলো তোমাদেরকে এখন বলবো না, সেগুলো তোমরা দেখতেই পারবে সময় আসলেই। তো যাই হোক বন্ধুরা, এখন তো আমি এখানে বিছানা তুলতে এলাম, চা খাওয়া তো শেষ, পুচকুও উঠে গেছে, তারপরে আমার কাজও শুরু হয়ে গেছে। দেখো বিছানা তুলতে তুলতে তোমাদের দাদাভাই বলল যে চলো আজকে বাড়ি যাবে, কারণ আজকে বাড়ি যাওয়ার কথাই আছে। তো আমি দিন বুঝে যাই, দুদিন তিন দিন বাদে বাদেই যাই, তো আজকে যাওয়ারই কথা। এবার হঠাৎ করেই তোমাদের দাদাভাই বললো একটা কাজ করো, চলো আমার সাথে একেবারে বেরিয়ে যাও, কেন আমার একা যেতে তো খুব অসুবিধে হয় ঘরে তালা টালা মেরে, তার জন্য তোমাদের দাদাভাই বললো আমার সাথেই চলো। আর ওই কারণে খুব তাড়াতাড়ি করে কিন্তু আমি জামা কাপড়গুলো দেখো এদিকে গুছিয়ে নিচ্ছি। আমি আগে রেডি হয়ে গেছি, পুচকুকে পরে রেডি করাবো, কারণ আমারই একটু সময় লাগবে, যেহেতু আমার জামা কাপড় এই সব গোছাতে হবে। তাই ভাবলাম যে না আগে ড্রেসটা পরে নিই। ড্রেসটা পরেই কিন্তু দেখো আমি ওর ব্যাগপত্র গুছাচ্ছি, যত জামা কাপড় নিতে হবে, কারণ শীতকাল বলে কথা, এখন সেরকম জামা কাপড় লাগেও না, গুনে গুনে নিয়ে যাই, কিন্তু তাও তবুও তো নিতে হয় বলো, কখন বমি টমি করবে কি করবে কোনো কিছু ঠিক আছে, তার জন্য দুটো তিনটে জামা আমি এক্সট্রা নিয়ে যাই। আর বাচ্চাদের সবসময় জামা এক্সট্রা নিয়ে যাওয়াই উচিত, কারণ কখন কোন সময় জামা লাগে তখন কিন্তু খুব বিপদে পড়তে হবে। যাই হোক, কাছাকাছি বাড়ি থাকলে তো সুবিধা, যেরকম আমার আছে কাছাকাছি বাড়ি সুবিধা, যাদের দূরে বাড়ি তাদের একটু বেশি নিয়ে যাওয়াই উচিত। যাই হোক, এই দেখো তোমাদের দাদাভাই এসেছে, তোমাদের দাদাভাইকে বললাম একটু ওকে তুমি মানে ফ্রেশ করে তারপর জামাটা পরিয়ে নাও উপর দিয়ে, আমি বাড়ি গিয়ে সব খুলে আবার চেঞ্জ করে নেব। তো আমি রেডি হয়ে গেছি। আর এখানে পুচকুরি জামা কাপড় সব রেডি করছি, ভাঁজ করছি, দেখতে পাচ্ছ সব মনে করে করে কিন্তু আমি সব কিছু গুছাচ্ছি, কারণ একটা যদি ভুল হয়ে যায় আমি কিন্তু আর বাড়ি আসতে পারবো না, কারণ তোমাদের দাদাভাই চাবি নিয়ে বাড়ি চলে যাবে, এই সরি অফিস চলে যাবে, আর আমি তো বাড়িতে থাকবো, অসুবিধে হয়ে যাবে। আর ওই কারণেই কিন্তু সব মনে করে করে আমি ভরছি। আর ব্যাগটা তো পুরো ফুল দমে পুরো চেপে ঠেপে নিয়ে গেছি, কারণ দুটো তিনটে ব্যাগ নিলে না খুব অসুবিধে হয়। আর এখন যেহেতু আমি জামা কাপড়গুলো পুচকুর কেচে নিই ঘরেই, তো সেই কারণে একটা ব্যাগের মধ্যে ক্যারি করতে আমি চাইছি। আর জামা কাপড় কাচাকাচি করারও নেই, অসুবিধাও নেই, যা লাগবে সেটা সেগুলোই আর কি নিয়ে যাবো। এদিকে পুচকু দেখো একদম রেডি, শুধু ওপরে একটা জ্যাকেট পরিয়ে দিয়েছে, তো এটাই পরিয়ে নিয়ে যাচ্ছি, কারণ আজকে সেরকম খুব একটা ঠান্ডা নেই কিন্তু। আর সেই কারণেই ওকে হালকা জামা পরিয়েছি, ভেতরে একটা জামা আছে তার উপর থেকে আর কি পরিয়ে নিলাম, যাতে অসুবিধে না হয়, ঠান্ডাটা বেশি না লাগে। আর যেহেতু বাইকে যাব, ওর কিন্তু জ্যাকেটের মধ্যে টুপি আছে, হুডি জ্যাকেট এটা, তার উপর কিন্তু আমি আর একটা টুপি দিয়ে দিয়েছি, কারণ অস্বস্তিতে লাগবেই ঘরে থাকতে থাকতে, যখন বাইরে বেরোবো সেরকম অস্বস্তি কিন্তু লাগবে না। আর বাইক থেকে নেমে তারপরে কিন্তু টুপিটা খুলে দেবো। তার জুতোটাও পরিয়ে নিলাম, কারণ বাড়ি গিয়ে ও কিন্তু রাস্তায় হাঁটাহাঁটি করে, তো হাঁটতে এত ভালোবাসে, মানে কোলে উঠতেই চায় না, কোলে উঠলেই কান্নাকাটি শুরু করে দেয়। আর সেই কারণে জুতোটা মনে করে আগে পরিয়ে নিলাম, কারণ ওখানে গিয়ে একটু ভালোভাবে একটু হাঁটাচলা করবে, এখানে তো সেরকম বেরোতে পারে না, তার জন্য। আর দেখো বাড়িতে অনেক দিন ধরে ভাবছিলাম যে একটা ক্যাডবেরি ছিল, তো দিদির জন্য নিয়ে যাব, সেটা নিয়ে যাওয়া হয়নি, তো আজকে মনে করে একটু নিয়ে গেলাম। যাই হোক, তোমাদের দাদাভাইকে বললাম তুমি বাড়ির গেটের সামনে দাঁড়াও, আমি তালা মেরে বেরোবো, কারণ আমার একটু লেট হয়েছে এই কারণে। তো এই জন্য এই জন্য আমি তালা মেরে নিয়ে নিলাম। এবার চলো আমরা হচ্ছে তিনজন মিলে এখন কিন্তু গাড়ি চড়ে যাব।
হ্যাঁ, তো।
তোমাদের কাছে বলা হয়নি, আজ কিন্তু একটা খুবই আনন্দের দিন। আর কিসের জন্য আনন্দের দিন সেটা তোমাদের এই ব্লগেই বলবো, তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে কিন্তু অবশ্যই। চলো আমরা কিন্তু এখন বাইকে উঠে গেছি, আর পুচকু সামনে বসবে, এখন থেকে অভ্যাস হয়েছে। এতদিন তো আমার সামনে ছিল, মানে আমাদের মাঝখানে বসে গিয়েছিল, আর এখন তোমাদের দাদা ভাইয়ের সামনে বসবে। আর প্রচুর আনন্দ পায় ও সামনে বসতে কিন্তু। ওর বাবা যখনই গাড়িতে স্টার্ট দেয় এত আনন্দ পায়, মানে ধারণার বাইরে, খুব হাসি, মুখের মধ্যে খুবই হাসি। যাই হোক, এখন দেখো আমরা তিনজন মিলে যাচ্ছি, আর পুচকু কিন্তু দেখতে পাচ্ছ সামনে বসে চুপচাপ করে যাচ্ছে, কোনো পড়ার রিস্ক নেই, কারণ তোমাদের দাদা ভাইয়ের ওই ট্যাঙ্কিটা আছে, দাদা ভাইয়ের বাইকের ট্যাঙ্কি আর কি, অনেকটা উঁচু আর বড়, তার জন্য ওর একটা সাপোর্ট আছে ভালো। যাই হোক, বাড়ি তো এখন অলরেডি পৌঁছে গেলাম। আর গিয়ে এসেই দেখো আমি কিন্তু ড্রেস চেঞ্জ করিনি, এসে যেহেতু পুচকুর খাওয়ার টাইম, তার জন্য কিন্তু আমি খাবার রেডি করে নিয়েছি। আর রেডি করে আস্তে আস্তেই দেখো থালাটা কিন্তু পড়ে গেছে, যেহেতু ভিডিও করছিলাম। আর আমি এসেছি কিন্তু বৌদির ঘরে খাওয়াতে, কারণ বৌদির ঘরে না খুব সেফটি আর কি, আর আমাদের ঘরে না খাটটা অনেকটাই উঁচু, তো সমস্যা হয়, আর খাওয়াতেও পারি না। তো বৌদির ঘরে আসলে পরে বৌদির এই তাকের এইখানে থেকে, কারণ ওকে তো অনেক কিছু দিতে হয় বাড়িতে, মানে বাপের বাড়িতে তো এত বড় টিভি নেই আমাদের, তো সেই কারণে ও কিন্তু টিভি দেখে খেত, কিন্তু টিভি নেই যেহেতু তার জন্য কিন্তু ও খায় না। আর এরকম দেখো সব ফেলে দিচ্ছে তাকে দিয়ে, অনেক কষ্ট করে কিন্তু ওকে এটা ওটা সেটা দিয়ে খাওয়াচ্ছি। তো লাস্টে ব্রাশটা দিয়েছি, ব্রাশটা দেওয়া উচিত হয়নি, তবুও দিয়েছি একটুখানি, যদি খায়। খাওয়ানো নিয়ে কথা আমি তো চোখে চোখে অবশ্যই রাখবো, তাই না বলো?
তো দেখি এখন ব্রাশটা দেওয়ার পরে ওটা বাজাচ্ছে আর খাচ্ছে। আমি বলছি ঠিক আছে ঠাকুরকে না মানে ঠাকুরের নাম করে আমি আমাকে খাওয়াতে হচ্ছে জানো তো, না হলে ওর খাওয়াতে এত ঝামেলা হয় না বাড়িতে থাকলে আর কি। বাড়িতে থাকলে টিভিটা চালিয়ে দিই, ওর পছন্দের গান চালিয়ে দিই, ব্যাস ও তাতেই কিন্তু সন্তুষ্ট আর খেয়ে নেয় চুপচাপ করে। যাই হোক খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এখন দেখো মিমির সাথে হাঁটাহাঁটি করতে বেরিয়েছে, কারণ মিমি আমি মিমি ওকে নিয়ে বাজারে যাচ্ছিলো, তাই ভাবলাম না আমিও যাই, না হলে মিমির অসুবিধে হয়ে যাবে ওকে কোলে নিতে, কারণ কোলে নিয়ে বাজার করাটা সম্ভব না, তাই না? তার জন্য আমিও গেলাম। দেখো এই যে আমাদের বাজার, আর এখানে কিন্তু অনেক দিন বাদে আমি বাজারে যাচ্ছি। আগে আমি বাজারে যেতাম, কিন্তু এখন কিন্তু যেহেতু আমি চলে গেছি বাপের বাড়ি থেকে, তার জন্য বাজারে যাওয়া হয় না সেরকম। তো অনেক দিন বাদে দিদির সাথে বাজারে যাচ্ছি, আর এটা কিন্তু আমার শেষ দিন। তো শেষ দির সাথে বাজারে এলাম। এবার আমি আসলেই দিদি অনেক রকম আইটেম রান্না করে, তার জন্য নিতে এলো আর কি, মাছ মাংস দুটোই নিতে এসছে। তো সেই কারণেই বাজারে এসেছি। আমার সাথে আবার এই দাদাটা একটু ইয়ার্কি করলো, কারণ অনেকদিন বাদে এলাম তো তার জন্য। যাই হোক মাছ বাজার তো হয়ে গেল। এদিকে আমি বদ্দির বাড়ি একটু চলে এলাম। দেখো বদ্দির মেয়ে দেখি স্কুল যাচ্ছে, তাই ওকে বললাম কোয়েল কবে যাবি বল, তো আমাদের বাড়ি ওকে নিয়ে যাই, তো ভালো লাগে। কি বলো তো, একা একা থাকতে ভালো লাগে না, একটুখানি ও এসে থাকলে পরে আমারও ভালো লাগে, তাই না? যাই হোক চলে এলাম ঘরে। আর দিদির হেল্প আমি করতেই পারি না কোনো দিন এলে, কারণ পুচকুকে নিয়েই ব্যস্ত থাকতে হয়। আর আজ যেহেতু পুচকুর জামা কাপড় কাছাকাছি কিছুই নেই, আর সেই কারণে বৌদি ওকে নিয়ে গেছে। বৌদিও আজকে ছেলেকে নিয়ে স্কুল যায়নি, আর অনেকটা সুযোগ পেয়েছি, তাই ভাবলাম বৌদি তুমি একটু রাখো, আমি দিদিকে একটু হেল্প করে দিই, কারণ এমনিতেই রান্না অনেকটা করবে। দেখো লাউ ঘন্ট করবে, সেটা তোমাদেরকে বলবো অবশ্যই, তার জন্য কিন্তু আমি লাউটা কেটে নিয়েছি। আর এখানে পেঁয়াজ রসুন আদা সমস্ত কিছু কাটছি, অনেক তাড়াতাড়ি করেই কাটছি, কারণ তাড়াতাড়ি স্প্রেড করে দিয়েছি আর তাড়াতাড়ি করেই কাটছি, কারণ কি বলতো যাতে তাড়াতাড়ি আমি ওকে হেল্প করতে পারি। এর মধ্যেই পুচকু কিন্তু কারোর কোলে বেশিক্ষণ থাকে না, বুঝতে পেরেছো? আর সেই কারণে কিন্তু অনেক তাড়াতাড়ি করে আমি কিন্তু কাটাকাটি করছিলাম। আর এইখানে দেখো দিদি তো রান্না করতে বসে গেছে, কারণ জোগাড়জাটি করে দিলে তাড়াতাড়ি রান্নাবান্না হয়েই যায়, তাই না? তো আজকের মেনু আছে পাবদা মাছের ঝাল, চিকেন কষা আর হচ্ছে লাউ ঘন্ট মানে চিংড়ি দিয়ে, ঠিক আছে? আর এদিকে দিদি দেখো না কত কষ্ট, দিদি রান্না করতে গিয়েছে আর ওখানে তেলের মধ্যে তেল ছিটকে গালের মধ্যে পড়ে গেছে, কলগেট দিয়ে রেখেছে মুখে, তো দেখাতে বারণ করছিল, মানে লজ্জা পাচ্ছিল, তাও আমি দেখিয়েছি। তো যাই হোক বেচারা কত তাড়াহুড়ো করে রান্না করতে গেছে, ওরও তো একটা টার্গেট থাকে। আমাদের সকলেরই দেখবে রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেলে তারপর সব কিছু গল্প টল্প সব কিছুই করা যায়, তাই না? রান্না দেরি হয়ে গেলে কিন্তু একসাথে গল্পটাও হয় না। আর আমি আসি কিন্তু সবাই একটু গল্প করে আমি আসলে, তো তিন বোনে মিলে আমাদের গল্প হয়, পাশের বাড়ির বৌদি থাকে, আমাদের বৌদি থাকে, সবাই মিলে একটু গল্প করি, বেশ ভালো লাগে, তাই না? সব সময় ঘরে বসে দেখো সব গল্প মানেই আমরা পরনিন্দা পরচর্চা করি না, আমরা এই ঘুরতে যাওয়ার প্ল্যান করি, এই ঘোরার গল্প করি, এই সমস্ত আনন্দের গল্প করি, কোনো বাজে গল্প আমরা করি না, জানো তো। তো অনেকে চার পাঁচটা মহিলা মিলে কি হয়, এটা কেউ খারাপ পেও না, অনেকে আছে চার পাঁচজন একসাথে থাকলে পরনিন্দা পরচর্চা অবশ্যই হয়। সেটা আমার ক্ষেত্রে আমাকে নিয়েও অনেক করেছে পরনিন্দা পরচর্চা, আর সেটা বলে লাভ নেই, অনেকেই আছে সেটা পরনিন্দা পরচর্চা করে।
আর কিন্তু আমাদের মধ্যে আমরা যেই কয়জন আমরা গল্প করি, সত্যি কথা বলতে কোনো বাড়ির কারোর কালচার নিয়ে আমরা আলোচনা করি না, আমরা জাস্ট ঘোরা নিয়ে এই সমস্ত নিয়েই কিন্তু আলোচনা করি। তো যাই হোক, মার কথা এখানে আসলেই খুবই মনে পড়ে, মাকে খুবই খারাপ লাগে মায়ের জন্য। মা এখন নেই বাড়িতে, মানে দুজন মানুষ, বাবা আর দিদি, আর বদ্দি তো পাশেই থাকে, যেহেতু বিয়ে হয়েছে একদম কাছাকাছি, তো তার জন্য বদ্দি আমি শেষদি তিনজনে মিলে কিন্তু গল্প করি। এখানে দেখো মাছের ঝাল রেডি হয়ে গেছে, আর এখানে দিদি মাংস বসাবে, যার জন্য কিন্তু পেঁয়াজ কুচি আলু ভাজা সমস্ত কিছু হয়ে গেছে। আর এখানে দেখো লাউ চিংড়িও হয়ে গেছে, সব রেডি। এখন কিন্তু দেখো যেই খুশির খবরটা তোমাদের বলতে গিয়েছিলাম, তো বলতে মানে বলবো বলেছিলাম, সেই খুশির খবর বুঝতে পেরে গেছো নিশ্চয়ই। এই যে আমার বাবা কিন্তু টোটো কিনেছে। তো বাবার টোটো মানে আমাদের সবারই আনন্দ, জানো তো। একটা ঘরে যদি কিছু মানে নতুন জিনিস আসে আমরা সকলেই কিন্তু খুব খুশি হই, সেটা ছোট থেকে বড় হোক বা বড় থেকে ছোট হোক, ভীষণ ভালো লাগে কিন্তু, তাই না? আর আমরা কিন্তু ভীষণ খুশি আমরা মেয়েরা, কারণ বাবার একটা জিনিস হয়েছে মানে আমাদের অনেক আনন্দ, জানো তো। দেখো বয়স হয়েছে, বাবা এখন নাই চাকরি করছে, চাকরি বলতে বাবা গাড়িই চালায় ডিফেন্সে আর কি, তো সরকারি না প্রাইভেট আর কি, কন্ট্রাকচুয়াল আন্ডারে বলতে পারো। তো ওখানেই গাড়ি চালায়। আর সেই জন্য দেখো বয়স হয়েছে, বাবারও আর কাজ করতে ইচ্ছে করে না ওখানে, কিন্তু বাবাকে না ওই অফিস থেকে ছাড়ছে না, যেহেতু অনেক বছর ধরে বাবা গাড়ি চালাচ্ছে, আর বাবার কিন্তু হাত প্রচুর পাকা আর প্রচুর রাস্তাঘাট চেনে, আর সেই কারণে বাবাকে ছাড়ছে না ওরা। আর তাই বাবা টোটোটা কিনে ফেলেছিল, কিন্তু বাবাকে ছাড়ছে না বলে বাবা এখন টোটোটা চালাতে পারবে না, কিনে রেখে দিল, পরে বাবা কিন্তু এই টোটোটা চালাবে। আর ফাঁকা টাইমে যদি চালায় চালাবে, অসুবিধা নেই।
ওহ ওহ ওহ, কি দারুণ! এই তো পাচ্ছে পাচ্ছে।
আবার ফুঁকে দিস না।
বললে আবার টোটো টোটো। গাইস হেভি লাগছে, দিদি কিন্তু চালানো শিখে গেছে, আমার চালানো শিখতে হবে।
যাই হোক, আমরা প্যাসেঞ্জার।
আর আমরা প্যাসেঞ্জার, দেখেছো নাইটি পরে আমরা কিন্তু উঠেছি টোটোতে।
আমি এবার ঘুরাবো।
এখন দিদি ব্রেক কাটাবে কি করে সেটা তোমাদেরকে দেখাবো। চলো আমি নেমে যাই, চলো বাবা। তারপর কোথায় ধাক্কা ফাক্কা খাইয়ে দেবে। এই দেখো টোটো, এই দেখো এখন দেখো
নামবো না, নামবো না।
দেখো কত দূর এসছে, বলছে নামতে না। এই ওঠো ওঠো, ও চলবে চলবে, আবার সামনে বসিয়েছে দেখো।
এ ভাড়া যাবে রে,
হ্যাঁ জিজ্ঞেস করো ভাড়া নিয়ে যাবে নাকি,
ভাড়া যাবি?
বলে ফেলাই দেবো ট্রেনে। তো দেখতে পাচ্ছ, দেখো আমার দিদি কি সুন্দর প্রথম ফার্স্ট টাইম কিন্তু টোটো চালালো। হচ্ছে হচ্ছে হচ্ছে, হবে হবে। পুচকু ঘুমোচ্ছে ঘরে, আর বৌদি এখন স্কুলে চলে গেল। এখন কিন্তু আমি উম যাচ্ছি একটু, আর দিদি ওখানে টোটো চালাচ্ছে, আসুক আবার তোমাদেরকে দেখাবো। তো চলো এরপরে আমার লাইন বাকি, তো আমি আমাকেও চালাতে হবে একদিন, যেহেতু দিদি চালানো শিখে গেছে, আমি কেন বাদ যাবো বলো।
বলো কেমন লাগলো টোটো চড়ে?
আমার আজকে খুব ভালো লাগলো। এটা আমার বান্ধবী হয়ে আমাকে টোটো টোটো চালানো শেখাচ্ছে।
আসতে।
আমি তো নিজে পারি না, তাই ওকে দেখে আমিও শিখবো, কারণ কোনো কাজই ছোট না, তো কোনো কাজই ছোট না।
হ্যাঁ তাই তো, কোনো কাজই ছোট না, তাই না?
সৎপথে থেকে যা উপার্জন করে সেটাই।
হ্যাঁ, তারপর তোমরা দুজন যাবে আর মাঝখানে এই পিছনটাতে ভাড়া খাটতে খাটতে নিয়ে যাবে।
হ্যাঁ, কোনো কাজ ছোট না, তুমি যাই করো না কেন শুধু সৎপথে থাকো।
তাই তো, ঠিক, রাইট,
যদিও এখন সৎপথের ভাত নেই, অসৎ পথের ভাত, তবুও বলবো সৎপথে থাকো।
হ্যাঁ রাইট।
হয়ে গেছে।
চলো চলো, মানে ঠিক কাটিং ভাবে রাখতে পারছে না দিদি।
তো গাইস এখন আমরা যাচ্ছি একটু দিদি বাড়ি ঘুরতে। তো ঘুরতে যেতে মানে যাওয়ার কথা ছিল অন্য জায়গায়, তো আমরা চলে যাচ্ছি হচ্ছে সোজা দিদি বাড়ি। তার আগে আমরা একটু গাড়িকে পুজো দিয়ে নেবো। তো পুজো দিয়ে ওই পারেই দিদি বাড়ি যেহেতু, তো দিদি বাড়িতে একটু ঘুরে আসবো, জামাইবাবুকে দেখে আসবো। তো তোমাদের দাদাভাই কিন্তু টোটো চালাচ্ছে, একেবারে পাকা, একেবারে পাকা। আমরা এখন টোটো নিয়ে বেরিয়েছি। আমরা একটু বাড়িতে এসেছিলাম, বাড়িতে এসে বাড়িতে এসে একটু তোমাদের দাদাভাই ড্রেস চেঞ্জ করলো, কারণ অফিস থেকে এসছে তার জন্য। আর এখন সোজা যাচ্ছি কিন্তু আমরা পুজো দিতে, পুজো দিয়ে তারপরে কিন্তু আমরা ওই পথেই দিদি বাড়িতে যাব, কারণ দিদি বাড়ি একদম কাছেই। আর তোমাদের দাদাভাই যেভাবে গাড়ি চালাচ্ছে মনে হচ্ছে কতদিন চালিয়েছে, পুরো হাতের স্পিড কি হেভি, খুব ভালো টোটো চালায়। মাঝের মধ্যে তোমাদের দাদাভাইও ভাড়া কাটতে চলে যাবে। চলো এখন আমরা মিষ্টির দোকানে নামবো, কাছেই মিষ্টির দোকান, মিষ্টি নেবো একটু, যেহেতু পুজো দিতে হবে। দেখো গাইস কিভাবে তোমাদের দাদাভাই গাড়ি চালাচ্ছে দেখেছো? এখন আমরা ফুলের দোকানে আসলাম। এই দেখো দিদি বাড়ি যাবো দেখে সিঙ্গারা নিয়ে নিয়েছি, একটু মিষ্টি নিয়ে নিয়েছি, আর চলে আসলাম ফুলের দোকানে।
কত এইগুলা? এগুলা কত?
দেখো আমরা এখন গাঁদা ফুলের মালা নেবো আর জবা ফুলের মালা নেবো।
দেখো এটা
একটা খুচরা দেবে দেখি।
তোমার পুরো এমন ভাব করছে মনে হচ্ছে টোটো চালক তুমি।
তাই তো বানায় দিলাম। দাদা একটা পাঁচশো টাকা দেবা খুচরো? দাও না, হবে টানাতে দেবা তাহলে।
খুলে দিয়েছে জুতো।
কত হলো? সত্তর টাকা।
দাদা ভাই কিন্তু গাড়িটাকে চকচকে করে পুছে নিয়েছে, মানে পুছে বলতে ধুয়ে পুছেই নিয়েছে। তো চলো মন্দিরে দেখা হচ্ছে আবার পুজো দিতে। ও চলবে চলবে চলবে। চলে এলাম আমরা কিন্তু সিদ্ধেশ্বরী কালী মন্দিরে আমাদের গাড়িকে পুজো দিতে। আমাদের গাড়ি বলতে আমার বাবার গাড়ি, বাবার গাড়ি মানেই তো আমাদের গাড়ি, তাই না বলো? তো গাইজ দেখো ফাইনালি পুরোহিত মশাই এখন কিন্তু আমাদের টোটো গাড়িকে পুজো দিচ্ছে। এখন হচ্ছে মালা পরিয়ে দেবে, আর গাঁদা ফুলের মালা নিয়ে এসেছি। তো মায়ের মন্দিরেও হচ্ছে মাকে আমরা জবা ফুলের মালা দিয়েছি, আর গাড়িতে আমরা কিন্তু গাঁদা ফুলের মালা দিয়েছি।
তো এটাই ছিল আমাদের কাছে খুব আনন্দের দিন আজকে, খুবই আনন্দের দিন।
আমাদের তিন মেয়ের নামে মারছি, আরেকজনের নামে মেরে দিই।
তো বাবা একটা টোটো গাড়ি কিনেছে, তো ভবিষ্যতে এটাই কাজে লাগবে।
কি পুজো দিতে আসি, তার জন্য ভাবলাম রুনুদির বাড়িতে একটু ঘুরেই যাই।
চলে আসলাম দিদি বাড়িতে। হ্যাঁ,
ঠিক আছে, তুমি ভুলে গেছো? এই যে শ্যামলির পোলা।
গুড ইভিনিং জামাইবাবু, কেমন আছো তুমি?
খুব ভালো আছে।
ভালো আছো? তুমি তো টুপিটা হেভি পরেছো গো,
ও বুলেট চড়বে, চলো চলো বুলেট চড়বে।
জামাল।
হেভি লাগছে। আর গুবলু এদিকে হাতের কাজ করছে দেখছো?
এই রে।
হ্যাঁ, গুড বয়। আর আমার পোলা দেখো কাঁদতে শুরু করছে আমার দেখা।
A few moments later.
দেখাবে না গিট? যা, দাদাটা খুব সুন্দর গিট মারছিল জানো তো, গিটটার জন্য ভাবছি যাক এখন আমরা ফুচকা খাবো। দেখো স্পেশাল ফুচকা এনে। তুমি খাবে না ফুচকা? আমার থেকে নিয়ে নিও। তো গাইজ এখন আমরা বাড়ি চলে এসেছি। দিদির বাড়ি থেকে আমরা সোজা একটু ঘুরে ঘুরে এলাম অনেকটা, আর ফুচকা খেলাম দেখলেই, আর খুব ভালো ফুচকা, খুব টেস্টি ফুচকা আর কি। খেয়ে তারপরে বাড়ি আসলাম। বাড়ি এসে কিন্তু আমি আমাদের বাড়ি মানে এখন এলাম। এখন বাজে দেখো দশটা বাজে দশ মিনিট বাকি। পুচকুকে এখন খাওয়াবো, তার আগে আমি বিছানাগুলো একটু ঠিক করছি, কারণ পুচকুর জন্য যত জামা কাপড় আমি নিয়ে গেছিলাম এগুলো সব রেখে এখন ভাঁজ করছি। ভাঁজ করে রেখে কিন্তু পুচকুকে খাওয়াবো। যাই হোক, ওকে এখন টিভি চালিয়ে দিয়েছি, ও টিভি দেখছে আর আমি এখানে কাজগুলো করছি। তারপর কিন্তু ওকে খাইয়ে আমরাও খেয়ে নেবো, তারপর ঘুমিয়ে পড়বো। যাই হোক চলো, আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আমাদের তো খুব ভালো লেগেছে, খুব আনন্দ করলাম আজকের দিনটা, ভালোভাবে এনজয় করলাম, পুজো দিলাম, পুরো সত্যি কথা বলতে খুব ভালো লাগলো সবটা মিলিয়ে আজকে। যাই হোক চলো, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। টাটা।